চিৎলা পাটবীজ খামার মেহেরপুর জেলার মধ্যে একটি অন্যতম কৃষি ফার্ম। এই ফার্মটিতে অধিকাংশ সময়ে কৃষি বীজ উৎপাদনের লক্ষ্যে মাত্রে পরিচালনা করে থাকে গভর্নমেন্ট। কিন্তু এখানে যে সকল শ্রমিক কাজ করে তাদের মধ্যেও একটি সংগঠন আছে এবং ইউনিয়ন পরিষদ হিসাবে এই খামারের একটি নিবন্ধন তাদের সারা বাংলাদেশ যে শ্রমিক ফাউন্ডেশন এবং শ্রমিকদের যে ঐক্যজোট, সেই তালিকায় এই চিৎলা পাটবীজ খামারের শ্রমিকদের নাম, নিবন্ধন, রেজিস্ট্রেশন সবই আছে। কিন্তু তারপরেও দেখি যে এই খামারের মানে এই খামারে যে শ্রমিকরা তাদের কাজ করে বা বিভিন্ন জায়গায় তাদের ডিউটিতে রাখা আছে, তারা খুবই লাঞ্ছিত, বঞ্চিত এবং খুব শাসন, শোষণ এরকম কেন একটা নিরুপায় অত্যাচারের মধ্য দিয়ে যেন তাদেরকে এই কাজের ওপরে থাকতে হয়, তাদের নিরাপত্তা নেই কাজে। কিন্তু একসময় এই কারণেই তাদের এই শ্রমিক ঐক্যজোট এবং শ্রমিক সংগঠন, ইউনিয়নভুক্ত এই সমিতি, এই এগুলা তৈরি হয় কেন? যে শোষণের হাত থেকে তারা নিজেকে এবং কাজকে সুরক্ষা করার জন্য, যে আমার একটা দাবি রাষ্ট্রীয়ভাবে থাকতে হবে, আমি শ্রমিক, একটা দিবস পালিত হয় আমার এই শ্রমিকের, মানে যে শ্রমের একটা যুদ্ধ, ঘাম, খালি যে রক্ত রাজপথে গিয়ে যে আপনি দিয়েছেন, যে শহীদ হয়েছেন, হয়ে রাষ্ট্র শাসন বা স্বাধীনতা আনছেন, এটা না, ঘামও কিন্তু রক্ত। যে ঘামের মাধ্যমে আপনাকে ফসল ফলিয়ে সেই খাদ্য আপনার প্যাকেট গেছে, শক্তি হয়েছে, তারপরে আপনি এই শক্তি থোয়া জায়গা পাননি, চলে গেছেন রাজপথে ছুটে গিয়ে দেখা যাচ্ছে যে অন্যায়ের প্রতিবাদ বা যে কোনো একটা সমস্যায় আপনি গিয়ে বুক পেতে দিছেন, গিয়ে পুলিশের বা কোনো রাষ্ট্রীয় সংবিধানের আইনের গুলি খেয়ে বা জীবনে রক্ত দিয়ে শহীদ হয়েছেন, তাই বলছেন আমি স্বাধীনতা অর্জন করলাম। কিন্তু শ্রমিকরা তো নিত্য সময় প্রত্যেক দিন সেকেন্ডে মুহূর্তে যে শ্রম ঘাম দিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু ন্যায্য দাবি আজ পর্যন্ত পাননি, অথচ তাদের দিবস পালন হয়। সেই ক্ষেত্রে এই রাষ্ট্রের শ্রমিকদের মূল্য দেওয়া দরকার এবং এদের অধিকার দেওয়া দরকার, এদের উপরে গুরুত্ব দেওয়া দরকার, এদের পাশে দাঁড়ানি দরকার। সেক্ষেত্রে এই সংগঠনটা একে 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 মানে এদেরকে নিঃশেষ করে দিতে হবে এরকম পর্যায়ে নিয়ে গেছে। যারা তাদের সুবিধা ভোগের স্বার্থে এই শ্রমিকদের বঞ্চিত করে তারপরে তাদের সুবিধাগুলা ভোগ করার যে উদ্দেশ্যে তারা এই ইউনিয়নটাকে নষ্ট করে দেওয়ার বিলুপ্ত পথে নিয়ে যাওয়ার যে ষড়যন্ত্র পায়চারা করছেন বা করে গেছেন, এগুলো বন্ধ করে দিন। এগুলা করলে কি হয়, একটা সংগঠন, একটা জাতি, একটা দল, একটা ব্যক্তি, একটা পরিবার তাদের জীবন মান নষ্ট এবং বঞ্চিত হতে পারে এবং হচ্ছে। আপনার একটা মানে সামান্য একটা সুবিধা ভোগের উদ্দেশ্যে যেটা আপনার মাধ্যমে ওই শ্রমিকদের দেওয়ার কথা, সেটা আপনি কিছু রাখতে চাইছেন, এই উদ্দেশ্যে হয়তোবা সেই শ্রমিকগুলোকে আপনি বঞ্চিত করছেন, কিন্তু গভর্নমেন্ট তাদের উপরে সকল সময় নজরদারি দেয় তাদের ভালো মন্দ খোঁজ খবর রাখার জন্য আপনাদের রাখা। কিন্তু আপনারা কি করেন, উল্টো পাল্টা করেন। সে উল্টো পাল্টা করার কারণে এই ধরনের সমস্যা সৃষ্টি হয় যে এখন বর্তমান বাংলাদেশে প্রত্যেকটা ব্যক্তির ভেতরে এ ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। সেই উদ্দেশ্যেই কথাগুলো। কিন্তু এখন এই শ্রমিক ইউনিয়নের মধ্যে বিশাল একটা সমস্যা সৃষ্টি হয়েছে। এই খামারটিতে এখন বর্তমান যা লক্ষ্য করে দেখছি, অনেকে লক্ষ্য করছে না। কেন? সবাই সবার একটা সুবিধা ভোগ করার উদ্দেশ্যে যেন একটা লুটপাট বা একটা জায়গা নেওয়ার উদ্দেশ্যে সবাই যেন মাতিয়া হয়ে উঠেছে, সেখানে কেউ লক্ষ্য করছে না। আমি একটু লক্ষ্য করে দেখছি, যেহেতু এই ফার্মটি গভর্নমেন্ট যেভাবে পরিচালনা করছে, সেখানে শ্রমিকদের এই সংগঠনের মধ্যে আমি দেখছি বিশাল একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে। কি সমস্যা? সেই সমস্যাটা হচ্ছে কিছু শ্রমিক আছে, তারা তাদের সমিতিভুক্ত না, তাদের যে ইউনিয়ন চিৎলা পাটবীজ খামারের যে শ্রমিকদের ইউনিয়ন সংগঠন আছে, সেই সংগঠনে একটা লিস্ট আছে, নামকরণ আছে যে কে কে এই সমিতিতে ভুক্ত আছেন এবং প্রতি মাসে দশ টাকা করে কি বিশ টাকা করে একটা চাঁদা রসিদ কাটা হয়। এগুলা বন্ধ আছে কেন এবং ইউনিয়নের অফিস নাই কেন এবং সাইনবোর্ড নাই কেন? হ্যাঁ, এই যে মুখে মুখে খালি বলে আর কমিটি গঠন করে, সেই একটা চাপ বা একটা ছোটোখাটো বিষয় দিয়ে যে কেমন যেন চলছে। এটা কাদের কারণে এদের অবনতি হলো আর কাদের উদ্দেশ্যে বা তারা এগুলা গতি কমে দিল, এটা কিন্তু একটা বিশাল জানার ব্যাপার। হ্যাঁ, সেই জানার ব্যাপারটা এখন যদি আপনার জানতে হয়, সেখানে তাহলে লক্ষ্য করা যায় যে কার্যক্রমগুলা আগের মতো আবার চালু হওয়া দরকার। এখানে কোনো দল দেখতে গেলে হবে না, একটাই কি সে শ্রমিক, এটা একটা বড় সংগঠন, সে কোন দলের কিন্তু না। কিন্তু এখানে বর্তমান সেটাই ঢুকছে যে কেউ বলছে আমি বিএনপি, কেউ বলছে আমি আওয়ামী লীগ, কেউ বলছে আমি জামাত, কেউ বলছে আমি ছাত্রলীগে এই সেই, কেউ বলছে ছাত্র দল, কেউ বলছে আমি যুব দল, এই সেই বিভিন্ন নেতার নাম কাম ভাঙি চাঙি এই ফার্মটায় যারা সমিতির ভুক্ত না, মানে সমিতির মধ্যে অনেকের নামও নাই, দেখা যাচ্ছে ক্যাডারি একটা ভাবদি এই ফার্মে জেডিদের সাহেবদের বা কিছু কিছু শ্রমিকদের মাথার উপর একটা চাপ সৃষ্টি করছে। করার পর দেখা যাচ্ছে এখানে কাজ নিছে অনেকে, দেখা যায় রাইতে করছে, কেউ দিনে করছে, কেউ আরামে সে, কেউ হেঁটে বাড়ি চলে যাচ্ছে, কেউ দেখি না দেখি বাড়িতে না আসি, ফার্মে খামারে না এসে কাজ না করি হাজিরা পেয়ে যাচ্ছে, বোনাস পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে একটা লুটপাট পূর্বে থেকেই হয়ে আসছে, এখনও চলছে, এখন কিন্তু একটু বেশি। এতে দেখা যাচ্ছে কিছু লেবারের কাজ থাকছে না, হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই এরকম একটা যেন কেমন রেষারেষি একটা সৃষ্টি হয়ে গেছে খামারে, যে কারণে খামারে আবাদ ফসল উৎপাদনে একেবারেই ব্যর্থ, কিচ্ছু নাই, কিছু হয়নি। এবছরে দেখেন আলুতে লস, আলুর বীজ ভালো মানে তৈরি করতে পারেনি, খালি ভাইরাস। এই বীজ যদি ভাইরাস বীজ যদি এখন চাষির কাছে ঢোকে, এই চাষি তো কী হবে? চাষি তো ধরেন ক্ষতিগ্রস্ত হয়ে গেল, তারও তো ভাইরাস হবে, এই ভাইরাস আলু তো মার্কেটে চলে না। তো যাই হোক, এই একটা লস। এই যে ধানের বীজ এই বছর যেভাবে বৃষ্টি বাদলে বীজগুলো ভিজে নষ্ট হইলো, সেখানে তো গাছ বেরিয়ে গেছে, চারা গজিয়ে গেছে, সেই সেই বীজ তো আর চাষিকে দেওয়া যায় না, যায় তাহলে এবছরে প্রজেক্টে লস। আপনি কি করছেন? পাটে একই সিস্টেম, এই যে গমে একই সিস্টেম, আপনি যাবেন কোথায়? তাহলে দেখতে হবে যে এইটার প্রোটেকশন কীভাবে দেওয়া যায়, কি করতে হয়।
সেক্ষেত্রে একটু চিন্তা ভাবনা। এই কারণে এই শ্রমিকগুলাকে এখানে দরকার হয়। কিন্তু কেউ দক্ষতা নাই, কারোর অভিজ্ঞতা নাই, কেউ এই সমিতি ভুক্তও না। অনেকে দেখা যাচ্ছে যে বিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর এরকম অভিজ্ঞতা আছে এবং কেউ বারো বছর, পনেরো বছর এরকম নতুন পুরাতন অনেক শ্রমিক এখানে কাজ করে। তাদের চিন্তা ভাবনা, গবেষণা এই কৃষি খামারকে নিয়ে যদি না থাকে, তাহলে তো তারা এখানে সেগুলা লস, সবারই লস। তাহলে এখানে কি এখানে কি রাষ্ট্রীয় ক্ষমতা দেখি বা কেউ মস্তানি চাজারি করি এই ধরনের খামারে কাজ নিয়ে হাজিরা নিয়ে টাকা নিয়ে চলে যাবে, একটা খামারে ফসল নষ্ট হয়ে যাবে, বীজ যদি উৎপাদন না হয়, বিক্রি যদি গভর্নমেন্ট না করতে পারে, তাহলে শ্রমিকের আর এই অফিসারদের টাকা বেতন কোথা থেকে আসবে? চুরি করতে হবে নাকি? এখন এই চুরির লুটপাটে যদি খামারে থাকে, তাহলে শ্রমিকরা ধরেন বাধা হয়। এখানে এখানে তো এখানে তো আপনি দেখেন হিসাব করে শ্রমিকের উপর ছাড়া কোনো বাজেট আসে না, সব শ্রমিকের বাজেট। হুম, এখন আপনার চা গাছ সার দিয়ে করবেন কি পানি দিয়ে করবেন কি তেল দিয়ে করবেন কি কী দিয়ে করবেন সে আপনার ব্যাপার। যেটা যেটা লাগে সেটা সেটা আপনাকে গভর্নমেন্ট দেয়। এইখানে আপনি কতটুকু কাজে লাগাবেন লাগাবেন না সে আপনার ব্যাপার, তাই না? এইখানে একটা দেখার সময় না। কিন্তু শ্রমিকদের একটা আলাদা ব্যাপার আছে, যেই শ্রমিকগুলাকে দিয়ে আপনার এই খামারে সকল কাজ পরিচালনা করা হয়, তাদেরকে হাজিরা দেয় গভর্নমেন্ট পাঁচশো টাকা, এখন বর্তমান সাতশো টাকা, এরকম উদ্দেশ্যে বাজেট আসে। তো এই বাজেটগুলো যদি শ্রমিকের যদি ন্যায্য শ্রমিক যে এই এই কাজের উপর দশটা লাগবে, বিশটা লাগবে, এইরকম যে বাজেট, মানে সেগুলো যদি ছয় নয় হয়, তাহলে তো শ্রমিকরা একটা ঐক্যজোট আন্দোলন বা তারা কথা বলবে। মানে বা এত এত সেই ব্রিটিশ আমলের মতো যদি আপনি লীল চাষ করেন, যে এখানে লীল চাষের সময় শ্রমিকদের ওপরে নির্যাতন করা হয়, তো তাদেরকে জোরপূর্বক এই অল্প বেতন দিয়ে, হ্যাঁ, তাদেরকে বেশি বেশি কাজ করে নিয়ে, এই যে এরকম শাসন শোষণের মধ্যে যদি এখন সেই পরিকল্পনা আপনি চলতে চান, তাহলে তো এখানে শ্রমিকদের একটা কথা আসে। আর সেই শ্রমিকরাই এই যে সমিতিভুক্ত এবং তাদের একটা দল ঐক্যজোট আছে। হুম, কিন্তু সেখানে এক ধরনের প্রতিহিংসা সৃষ্টি হয়েছে, যেটা যারা সুবিধাভোগী তারা করেছে। কেন যে এরা যদি কথা বলে, এরা যদি থাকে, তাহলে তো আমাদের এখানে সমস্যা আছে। সেক্ষেত্রে কি করছে যে কিছু শ্রমিকদের লিডার বা সর্দার বা একটু চোখে ধরা, তাদেরকে কি করছে, কোনো দলীয় একটু শক্তি পাওয়ার দেখাইছে, তাদেরকে একটু ম্যানেজ করা হয়েছে, তাদেরকে একটু সুবিধাবাদী কিছু হাজিরা দিয়ে দিছে। হ্যাঁ, দেখা যাচ্ছে পাঁচশোর জায়গায় পাঁচশো বর্তমান হাজিরাতে দেড় ডবল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম একটা সুবিধা বা হাট গ্যাস কিছু নগদ দেয়, এরকম নাম ভাম দিয়ে কিছু দেখা যাচ্ছে যে মানি করে তাদেরকে ম্যানেজ করা হয়। এতে কি হয়, এরা চুপচাপ থাকে। আর সাধারণ যে শ্রমিকগুলো মাঠে একেবারে নিত্য পর্যায়ে শ্রম দিচ্ছে, তাদের কথা কিন্তু কেউ চিন্তা করে না। আর ওদের উদ্দেশ্যেই কিন্তু এখানে বাজেট আসে।
তাহলে এদেরকে ঠগিয়ে কিছু লোককে এদের সুবিধা ভোগ করার লোভ দেখিয়ে তাদেরকে ভালো ভালো কাজগুলা তাদেরকে দেয়, কি গুণ ধরে দেয় আমার তো মাথায় আসে না। তা আমার কথা হচ্ছে যে এই লোকগুলাকে বাদ দিয়ে দেওয়ার দরকার। হুম, এসব সমিতি টমিটি এসব ঐক্যজোট ফক্যজোটের কোনো ভাত নাই। হ্যাঁ, বাদ দিয়ে দিতে হবে। দেওয়ার পর এরা কি করে না করে সে আলাদা ব্যাপার, মিটিং মিছিল যা করে করুক। কিন্তু যারা কাজের লোক, যারা কাজ করে, তারা কেন ন্যায্য দাবি পাবে না? তাদেরকে কেন লাঞ্ছিত বঞ্চিত করা হবে? তারা কেন এই সমস্যা ভুগবে? আমাকে একটু বোঝাতে হবে। এই জায়গায় একটা শ্রমিকদের মধ্যে মানে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে বর্তমান, সেটা লক্ষ্য করছি আমি। সেই উদ্দেশ্যে কিছু কথা বলবো বা বলছি যে শত্রুতা এক পক্ষে শ্রমিকদের মধ্যে বিভিন্নভাবে তাড়া করছে। হুম, এই শত্রুতা তাদের ভেতরে এমনভাবে তাড়া করছে যে তারা মানে একে অপরের সাথে এমন মানে ব্যবহার বা এমন নির্যাতন, এমন মারামারি, গ্যামজাম, ফ্যাসাদ সৃষ্টি করছে যে এ ভালো একটা কাজ নেবে, ও একটা মানে এইরকম কিছু সুবিধা সুবিধা, হ্যাঁ, একটা ভুল চলছে এখন। দেখা যায় ভাই ভাইও মারামারি করছে। এই যে এক ধরনের ষড়যন্ত্র, প্যাস কে লাগাইছে, কোথায় থেকে হয়েছে, এরা বোকা, কিছুই জানছে না। হ্যাঁ, কিন্তু সেইখানে দেখেন, আমি একটু লক্ষ্য করে দেখলাম যে এত বড় সমস্যার মধ্যে এই যে আমরা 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 শ্রমিকরা একই এলাকার, এখানে তো আর বাইরের কোনো শ্রমিক নাই, বাঁশবেড়িয়া আছে আর চিতলা আছে। এই দুটা গ্রামের শ্রমিক নিয়ে মনে করেন যে এই খামারটা পরিচালনা করা হয় এবং সেখানে সেগুলা মানে দেখাশোনা করার জন্য এই লোকগুলো লাগে। কিন্তু এই লোকগুলোর ভেতরে এখন বর্তমান যা শত্রুতা আমি দেখছি যে বাইরে গেলে ফার্মের বাইরের জগৎটা যেসব সাধারণ আরও গ্রামের মানুষজন আছে সেই ক্ষেত্রে ভালো। আর যখন আপনি ফার্মে আসবেন সকালবেলা কাজ করার উদ্দেশ্যে বা নিজ নিজ দায়িত্ব পালন করার উদ্দেশ্যে, তখন এসে দেখা যায় যে একটা শত্রুতা, এ ও কথা লাগাইছে, কাকে লাগাইছে, এখানকার ডিআইডি না এখানকার জেডি বা এখানকার কিছু জেডি সোর্স শ্রমিকদের মধ্যে আছে, তারা কিছু সুবিধা ভাগে বেতন হাজিরা পাইছে, হ্যাঁ, তারা এই তথ্যগুলা সেখানে আদান প্রদান করছে। কিন্তু সেই ক্ষেত্রে কি হচ্ছে যে এই সে লাঞ্ছিত বঞ্চিত আছে, এইখানে একটা ফাটল সৃষ্টি হয়ে যাচ্ছে, এখানে একটা শ্রমিকদের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়ে যাবে। হ্যাঁ, এই সমাধান তো কেউ করতে পারলো না, কেউ করলেও না।
এই এক আধজনকে একটু বাদছাদ দেওয়া হয়েছে, এই ওর কথা শুনি। অফিসাররা তো কোনো শ্রমিক তো বাদ দেয় না। একটা কর্ম করা শ্রমিক, অভিজ্ঞ তৈরিওয়ালা শ্রমিক তার দরকার খামারে। কেন? তাকে বেতন দিয়ে রাখবে, তাকে তো খামি খামোখায় রাখবে, আর সে তো খামোখায় কাজ করবেও না, তারও তো একটা বেতন আছে, হাজিরা আছে, সেইটা বহন করবে, কিন্তু তার উন্নতি আছে খামারের। কারণ দক্ষ শ্রমিক দিয়ে সে অল্প সময়ে অল্প বিষয়ে অল্প জানাশোনার ভেতর দিয়ে সে পরিচর্যাটা একেবারে ঠিকঠাক করে নিয়ে বীজ উৎপাদন করাতে সে লাভবান হতে পারবে, কারণ তার তো সময় নেই। এই ধরনের কিছু ব্যক্তিদের এখানে রাখা হয়েছে, তাও আবার বাইরের জেলা থেকে তাদেরকে আনা হয়েছে। আনা হওয়ার পর এই খামারে তাদেরকে এমন এমন বিশেষ বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে যে একে এই এলাকার স্থানীয় শ্রমিকরা একেবারে হাতের পুতুল, এমন তাদেরকে চাপ সৃষ্টি করছে এবং কয়েকজনকে বাদও দিয়ে দিয়েছে অলরেডি কাজে থেকে। তাহলে এরা কোন দেশের শ্রমিক, অভিজ্ঞ শ্রমিক যে এত বড় পাওয়ার তারা এই জেডির মাধ্যম দিয়ে বা এই অফিসারের মাধ্যম দিয়ে এই খামারের শ্রমিকদের উপর একটা নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। সেই উদ্দেশ্যে এখন কিছু আন্দোলন আসছে, কিছু ঐক্যজোট শ্রমিকরা এখন চিন্তা তারা করছে, বুঝতে পারছে তা আসলেই আমরা আমরা ষড়যন্ত্র করি আমাদের পথে, আমাদের।